শিলিগুড়ি পুর নিগমের তেরো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে প্রত্যেকবার শিক্ষক দিবস উপলক্ষে যে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়, অর্থাৎ শিক্ষকদেরকে সম্মাননা প্রদান, সেই অনুষ্ঠানেও আজ তারা আবার সামিল হয়েছেন এবং ওয়ার্ডের যারা শিক্ষকরা রয়েছেন তাদের যেমন সম্মাননা প্রদান করা হবে, ঠিক তার পাশাপাশি এই ওয়ার্ডেরই বাসিন্দা যারা অবসর নিয়েছেন তাদের শিক্ষকতা থেকে তাদেরকেও সম্মাননা প্রদান করা হচ্ছে এবং রয়েছে আরো অনেক বিশেষ উদ্যোগ। এই মুহূর্তে আমরা হাজির হয়ে গিয়েছি তেরো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে আয়োজিত টিচার্স ডে উপলক্ষে যে বিশেষ অনুষ্ঠান, ঠিক সেখানে। এখান থেকেই আমরা কথা বলে নেব যারা এর উদ্যোক্তা, অর্থাৎ ওয়ার্ডের কাউন্সিলর, তার সঙ্গে, এবং অবশ্যই এই অনুষ্ঠান মূল পর্বে কি কি রয়েছে এই সবটাই শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ উদ্যোগ নিয়ে আমরা কথা বলে নেব ওয়ার্ডের যিনি এর উদ্যোক্তা, অর্থাৎ ওয়ার্ড কাউন্সিলর মানিকদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে মানিক দা। দেখি তার যে উদ্যোগ সত্যি কুর্নিশ জানানোর মতো এবং কি কি ভাবে তিনি ভেবেছেন সেটা একবার শুনে নি তার মুখ থেকেই। আমরা যদি বলি যে আজ পুরো দেখতেই পাচ্ছি যে টিচার্স ডে এর জন্য একটা বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান এবং এটা প্রত্যেক বছর আপনাদের ওয়ার্ড থেকে হয়ে থাকে। তবে আমার যেটা আমি অফ ক্যামেরা জানতে পারলাম যে কিছু বিশেষ এবারে আপনি ভেবেছেন, তো সেই বিশেষটা কি রয়েছে?
বিশেষটা হচ্ছে প্রত্যেক বছর আমরা আমরা যেটা ওয়ার্ড কমিটি থেকে আমরা যেটা করি আর কি, সেটা হচ্ছে ফিফথ সেপ্টেম্বর আমরা সবাই জানি ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, সেই দিনটাতেই সবাই টিচার্স ডে শিক্ষক দিবস পালন করে। তো আমরাও সেটাও আমাদের ওয়ার্ড অফিসে করি আমরা ছোট করে সেই দিনটাতে। কিন্তু সেই দিনটা সব টিচার্স স্টুডেন্ট সবাই ব্যস্ত থাকে তাদের এই বিশেষ এই অনুষ্ঠানের জন্য। তো সেই দিন আমরা এই বড় আকারের এই অনুষ্ঠানটা করতে পারি না, তার জন্য আমরা নেক্সট সানডে, আমরা ফিফথ সেপ্টেম্বর যেদিনই হোক নেক্সট সানডে আমরা এই প্রোগ্রামটা রাখি। তা নেক্সট সানডে আজকে তো আট তারিখ, আজকে আমরা এই প্রোগ্রাম রেখেছি সৌভাগ্য প্যালেসে। এখানে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র আসবেন, ডেপুটি মেয়র আসবেন, চেয়ারম্যান আছেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা আসবেন, মারোয়ারি সেবা সমিতি, সেবা ট্রাস্ট, এরা আসবেন। আর আসবেন সব থেকে বেশি যাদেরকে নিয়ে আমার এই প্রোগ্রামটা, সেটা হচ্ছে আমাদের টিচাররা। আমাদের টিচাররা কিন্তু আমাদের যারা এক্স টিচার আছে আমাদের ওয়ার্ডে প্রায় এগারো জনের মতন, যারা নাকি রিটায়ার করেছেন, এত বছর সাধারণ বাচ্চাদেরকে এত সুন্দরভাবে টিচিং করিয়ে আজকে যারা রিটায়ার নিয়েছে, আমার মনে হয় তাদেরকেও সম্বর্ধনা দেওয়া উচিত। তা তার জন্য ওনাদেরকেও আমরা ডেকেছি, সঙ্গে ডেকেছি আরও প্রায় একচল্লিশ জনের মতন যারা টিচার বর্তমানে বিভিন্ন স্কুলে করছে,
এরা কি এনারা যারা এসেছেন তারা কি সবাই তেরো নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা?
সমস্ত আমার ওয়ার্ডে, তেরো নম্বর ওয়ার্ড। এর সঙ্গে সঙ্গে আরেকটা মেলবন্ধন করার চেষ্টা করেছি আমরা, সেটা হচ্ছে ব্রাইট স্টুডেন্ট যারা আছে আমার ওয়ার্ডে, যারা টেন অ্যান্ড টুয়েলভ পাস করেছে ভালো নম্বর নিয়ে আমাদের ওয়ার্ড থেকে, তাদেরকেও আজকে আমরা প্রায় আঠারো বাইশ জনের মতন তাদেরকে আমরা আজকে ফেলিসিয়েট করব। আর সঙ্গে যেটা আমরা ঠিক করেছি যে আমাদের কিছু নিডি বাচ্চা আছে যারা পড়াশোনা, তাদের মা বাবারা অনেক গরিব, কিন্তু তাদের বাচ্চাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে সহযোগিতা করছে তারা, আমার মনে হয় তাদেরকেও কিছু হেল্প যদি আমরা করতে পারি, তার জন্য আমরা কিছু এক্সারসাইজ বুকস রেখেছি।
আচ্ছা,
প্রায় বাহাত্তর জন বাচ্চাকে আমরা
এরাও সবাই এই ওয়ার্ডেরই বাসিন্দা।
এই ওয়ার্ডের, সব এই ওয়ার্ডেরই বাচ্চা।
ভীষণ ভালো।
তো এটা নিয়েই সমস্ত কিছু নিয়েই আমাদের ওয়ার্ড কমিটি, আমরা এটা আগের থেকে প্ল্যানিং করি। আপনারা দেখে থাকবেন আমরা যে মোমেন্টোগুলো করি,
হ্যাঁ, একবার আমি মেমেন্টোর সামনে অবধি যাব, যেটা আপনি বলছিলেন অফ ক্যামেরা, যে আপনারা প্রত্যেক বাড়িতে পৌঁছেছেন এবং কারণ যে মেমেন্টোটা তৈরি করা হয়েছে, একবার আমার সহযোগীকে বলবো দেখাতে, এই মেমেন্টোর মধ্যে কিন্তু সমস্ত টিচারদের ছবি রয়েছে এবং সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতে গিয়ে তারা এটাকে নিয়েছেন এবং তারপরে তৈরি করেছেন।
প্রত্যেকের বাড়িতে গিয়ে ফটো তুলে নিয়ে আসা হয়েছে।
মানে যদি বলা যায় এটা অনেক দিনের একটা প্রয়াস, কারণ এমন তো নয় কি একেবারে চটজলদি হয়ে গিয়েছে।
হ্যাঁ, কিছুদিন ধরেই চট জলদি কিছুই হবে না। আর এটার জন্য টোটালি কৃতিত্ব আমাদের ওয়ার্ড কমিটি। ওয়ার্ড কমিটির সমস্ত মেম্বাররা আজকের এই দিনের প্রোগ্রামটার জন্য মুখিয়া হয়ে থাকে। এরা কিন্তু মোটামুটি পনেরো দিন আগের থেকেই মাঠে নেমে পড়ে, কিভাবে কার ফটো নিয়ে আসতে হবে, কার নেম স্পেলিং ভুল হলো কিনা, তারপরে এই মোমেন্টগুলোকে পছন্দ করা, কালেকশন করা, এই সমস্ত কিছুটাই এরাই ওয়ার্ড কমিটি খুব ভালোভাবে এটা দেখভাল করে।
এবং কি বার্তা থাকবে আপনার সকলের জন্য?
বার্তা একটাই যে এই টিচাররা যারা নাকি আমাদেরকে শিক্ষা প্রদান করে, আজকে আমরাও এই জায়গায় পৌঁছেছি, আমাদেরও এই টিচাররাই আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে, আমাদেরকে শিক্ষা। মা বাবা তো জন্ম দেয় ঠিকই, মা বাবারা প্রথম শিক্ষাটা মা বাবার থেকেই পায়, কিন্তু ঠিক তার পরবর্তীকালেই কিন্তু শিক্ষাটা এই টিচাররাই কিন্তু, আমরা যদি কোনো ভুল করি আমাদেরকে বকা দেওয়ার থেকে শুরু করে ওনারাই করেন। তো সুতরাং আগামী দিনে এই সমাজ গঠনের ক্ষেত্রে, এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে টিচারদের অনেক বড় ভূমিকা আছে। সমাজ ব্যবস্থা যদি ঠিক না হয়, দিনকে দিন যেভাবে মানুষের মধ্যে একটা উষ্ণতা তৈরি হচ্ছে, উষ্ণায়নের মতন একটা মানুষের মধ্যে ভেদ বিধা বিভেদ তৈরি হচ্ছে, সেগুলোকে যাতে আগামী দিনে এই স্কুল থেকে যারা বেরোবে, বাচ্চারা বেরোবে, তারা যাতে এই জিনিসটাকে লক্ষ্য রাখে এবং টিচারদের কাছে অনুরোধ, তারা যেন বাচ্চাদেরকে এই শিক্ষাটাই দেন, যাতে সমাজ গঠনের ক্ষেত্রে আগামী দিনে সবাই যাতে আমরা শিখ, হিন্দু, মুসলিম সবাই যাতে একসাথে এক প্ল্যাটফর্মে বাস করতে পারি।
ধন্যবাদ আপনাকে। তো কথা বলে নিলাম আমরা ওয়ার্ডের কাউন্সিলর মানিকদের সঙ্গে, এবং আজ যে মেমেন্টোগুলো টিচারদেরকে দেওয়া হবে সেটা যেমন সাজিয়ে রাখা রয়েছে, ঠিক তেমন যারা দশ এবং টুয়েলভ অর্থাৎ যারা দশম শ্রেণী পাশ করেছেন তাদের কৃতিত্বের সঙ্গে এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন কৃতিত্বের সঙ্গে, তাদেরকেও আজ সম্মাননা প্রদান করা হবে। তার পাশাপাশি আজ যে খাতা এগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ওয়ার্ডেরই যারা একটুখানি আর্থিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়া রয়েছেন তাদের জন্য কিন্তু এই খাতাগুলোর ব্যবস্থা করা হয়েছে তেরো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। সব মিলিয়ে একটা ভীষণ সুন্দর উদ্যোগ, এবং আরো কি কি রয়েছে সবটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
হয় না। দীপো ভবতু মে পাপম দীপজ্যোতি নমঃ। আলোয় আলোয় ভরে যাক মানুষের মন, মানুষের জীবন। কৃষ্ণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করব। এগিয়ে আসবার জন্য এবং পুষ্পার্ঘ্য প্রদান করি, যেখানে আমাদের শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং আমাদের এখানে যেসব ছাত্রছাত্রীরা দশম এবং দ্বাদশ শ্রেণীর
তুমি দাও,
অত্যন্ত সাফল্যের সাথে উত্তীর্ণ, অনুরোধ করছি শিক্ষক শিক্ষিকাদেরকেও এগিয়ে আসবার জন্য এবং পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য।
গেস্টদেরকে ডেকে নাও।
ধন্যবাদ।
থেকে যায়। হ্যাপি টিচার্স ডে উপলক্ষে মাননীয় শ্রী ভীম গোয়েল, ধন্যবাদ। এরপর এগিয়ে আসবেন শ্রী সু এখন পেলাম, তিনি সারা জীবন ধরে আমাদেরকে উৎসাহিত করেছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন শ্রী রঞ্জিত দত্ত মহাশয়। আমরা স্মারক উপহার দিয়ে, উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। এরপর শ্রী
যাদের জন্য এই সম্মাননা প্রদান অনুষ্ঠান, তারাও এই মুহূর্তে হাজির রয়েছে। একটু কথা বলে নি তাদের সঙ্গেও, কি উপলব্ধি রয়েছে এই মুহূর্তে তাদের। প্রথমেই বলবো যে টিচার্স ডে জন্য অবশ্যই শুভেচ্ছা, কিন্তু তার পাশাপাশি এমন সুন্দরভাবে একটা প্ল্যাটফর্মে এবং কিছু স্বীকৃতি, এটা একটা স্বীকৃতি, কি বলবেন, কেমন উপলব্ধি রয়েছে?
উপলব্ধি সব ঠিকই আছে, ভালোই আছে, কিন্তু ঘটনা হলো বিভিন্ন ঘটনাতে মনটা একটু ভারাক্রান্ত অবস্থায় এবার এসেছি, সে ঘটনাটা না বলাটাই ভালো।
আর আপনার মানে অবসর নেওয়ার সময় সেটা কোন সাল?
আমি এই এই সালেই জুনের লাস্টে অবসর নিয়েছি।
কি বলবেন আজ শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে সমাজের যে পরিস্থিতি রয়েছে সেটা?
তবে সেটা বলতে গেলে আমি তো দীর্ঘ অনেক বছর ধরে শিক্ষকতা করছি, তবে দেখতে গেলে সেই সময়ে ছাত্র সমাজের যা মানসিকতা ছিল আর সত্যি কথা বলতে গেলে এখনকার মানসিকতা সম্পূর্ণ আলাদা।
আপনার নাম?
আমার নাম উৎপল দাস, আমি আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্কুলে ছিলাম।
আপনি কোন স্কুলে? ওয়ার্ডের দুস্থ পড়ুয়া কিংবা ওয়ার্ডের কৃতি পড়ুয়া, সবার কথাই মাথায় রেখেছে তেরো নম্বর ওয়ার্ড কমিটি এবং প্রত্যেকবার তাদের এই আয়োজন সকলকে আপ্লুত করে, সকলকে উৎসাহিত করে এবং অবশ্যই ওয়ার্ড কাউন্সিলর যা বার্তা দিলেন তা সকলের উদ্দেশ্যেই, কারণ আমাদের সমাজে শিক্ষক একটা বড় জায়গা করে নেওয়া রয়েছে এবং তাদের যে অনুসরণ করা পথেই কিন্তু পড়ুয়ারা এগিয়ে চলে এবং আগামীর ভবিষ্যৎ তৈরি হয়। আর তাই তাদের জন্য অবশ্যই রইল এই বিশেষ উদ্যোগ তেরো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।